তুই জানোস রে আমার সদ্য গোষ্ঠীর মধ্যে কোনো হাগল নাই, তুই কইলে কি আমি হাগলা নেতা? কেটি যে সুন্দর হয়েছে দেখা যা, মেলা সুন্দর হয়েছে কেটি। হ্যাঁ, শীতের মধ্যে মেলা সবজি হইব গো। এমি এই কেলা তুমি যাইতে যাইতেছো গা কারো? ও কেরে কেরে কি তৈছে? কেরে কি তৈছে কি তা? মানুষ দেখলে তো সালাম দেওয়ান লাগে, এইটা মিয়া তুমি জানো না? তুমি মানুষ তে আমি কি তা? তুমি তো মানুষই, তে তুমি আমারে সালাম দিতে পারলা না? কি রে বেটা, তোর কত বড় সাবাস, তুই হচ্ছে সাধারণ মানুষ, আমি হইছি অসাধারণ মানুষ, আমি হইছি ইউনিয়নের ফাতি নেতা, তুই কি নেতা রে বেটা? তোর আমার সালাম দেওয়া লাগবো, তুই আমার সালাম দিবে, আমি হইছি নয়া নেতা। এই মিয়া থামো, গিরো লাগিয়ে তোর আটকে হরবা হইরা যায় বাগা মাটিত। তুমি যে নয়া নেতা, তোমার হিসে যে একটা সাইনবোর্ডের মধ্যে লেখকে তো এবার হারো না যে তুমি ইউনিয়নের হাতি নেতা, তাই তো তোমার দেখিয়া তোমার হুটকিটার উজু চাইয়া বে কইব আসসালামু আলাইকুম। ফুলাহান আমার লাগে নাই রে ফুলা, তুই কস আমার হুটকির মধ্যে সাইনবোর্ড রাখতাম, তোরে আমি জাগাত খাই আনলামু, হুলা হান্ডি দেখে গেছে গা, তুই একটু কারো হুলা হান্ডি আইলে তোরে বুঝাইয়াম আমি কি রকম নেতা, আর আমারে কেমনে তো সালামটা দেওয়ান লাগবো, এইটা তোর আমি হিয়া দিবাম। তোমার হুলাহান আমার লাগতো না, তোমার বাপ সব দেখিয়া এই লাফালুফি দেখিয়া বুঝা যা তুমি যে কি রকম নেতা, বুঝছ? তুমি হইছ হাগলা নেতা, হাগলা। সালাম দিছস না, ভুল কইরাছস, অন্য হিরাবার কস আমি হাগলা নেতা। তুই জানোস রে আমার সদ্য গোষ্ঠীর মধ্যে কোনো হাগল নাই, তুই কইলে কি আমি হাগলা নেতা? তুই তো আমার সেতা এলতস, কান্দা এলতস আমারে রে, আমার কান্দা এলতস, আজ তো তোরে খামুর মারবাম, খামুর। বুঝছি তুমি যে হাগলা নেতা, আমার খামুর দিয়া তুমি প্রমাণ করবা, কারণ হাগল তো কামড়ায়, এটা তো বেহি জানে। তোমার আমারে কামড়ায় প্রমাণ করন লাগতো না, তুমি যে হাগলা নেতা, তোমার কথাই আমি বুঝছি তুমি কোন লেভেলের নেতা, তুমি পাবনার হাগলা গারতের সর্দার নেতা। দেখে তোরে আমি অন্য টান দে হাইরাল্লামু হাইরাল্লামু হারতাছি না কেন জানোস? আমরা সদ্য গোষ্ঠীর মধ্যে জীবনে কেউ হাবনা গেছে না, আর তুই আমারে হাবনার হাগলা গারতের নেতা বানায় দিলে, তোরে আমি বাঁচাই রাখছি একটাই কারণ, তোরে আমি বুঝাইবাম যে আমরা কেউ হাগল না, আমরা কেউ হাব না গেছি না, না হলে তোরে আমি নলিটা ভাঙ্গালাম রে, বা নলিটা ভাঙ্গালাম। ভাই আমার ভুল হয়েছে, আমি আপনারে হাগলা নেতা মনে করছিলাম, মনে করছিলাম আপনার বংশের মধ্যে আপনার মতন আরো দুই একটা মনে হয় আছে। ওহন দেখা যা আপনার বংশে বালা কেউ নাই, আপনার বে হাগলা।